বেদ ও পুরাণ অনুসারে মহাদেবের কথা জানা মহাদেবের পূজা অর্চনা করার সমান মনে করা হয়। কিন্তু মহাদেবের আরাধনা করা আর সনাতন জ্ঞানকে জানা যতটাই সহজ ততটাই কঠিন তার গূঢ়তত্ত্বকে বোঝা। সনাতন ধর্মে ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, শিবকে সবথেকে উপরই মানা হয়, আর এনারাই ব্রহ্মাণ্ড চালিয়ে থাকেন। কিন্তু খুব কম লোকেই জানেন যে এই ত্রিমূর্তির উপরেও একজন আছে যিনি সমগ্র সৃষ্টিকে চালিয়ে থাকেন। যে সৃষ্টিতে এরকম হাজার ব্রহ্মাণ্ড আছে এবং প্রত্যেক ব্রহ্মাণ্ডের নিজস্ব নিজস্ব ত্রিদেব আছে। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব যে আদৌ তিনি কে যে ত্রিমূর্তির উপরে রয়েছে, আর এও জানব যে ঈশ্বর, ভগবান ও দেবতার কি পার্থক্য রয়েছে। তার আগে বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাধারণত দেবতাদের আদিদেব কেবল শিবকেই মানা হয়, কারণ তিনিই হলেন স্বয়ম্ভু। কিন্তু কেউ কেউ নারায়ণকে পরম ব্রহ্ম বলে মেনে থাকেন, আবার কেউ কেউ আদিশক্তিকে, কিন্তু অধিকাংশই শিবকেই নির্গুণ পরম ব্রহ্ম মনে করেন। এখন আমাদের এই মতভেদ ছেড়ে সনাতন শাস্ত্রের জটিলতাকে জানা দরকার, আর এজন্য ঈশ্বর, ভগবান ও দেবতার মধ্যে কী পার্থক্য আছে তা জানা দরকার। কারণ আমরা ঈশ্বর, ভগবান ও দেবতাকে একই সমান মনে করি, যেটা সম্পূর্ণ ভুল। ঈশ্বর হলেন তিনি যে নিরাকার, যার কোনো রূপ নেই, যাকে দেখা যায় না, তাকে শুধু অনুভব করা যায়। আমাদের ঋষিমুনিরা তাদের অনুভব থেকে জেনেছেন যে ঈশ্বর হলেন পরম ব্রহ্ম। পরম ব্রহ্ম কিন্তু ব্রহ্মা নয়, বরং পরম ব্রহ্ম হলেন সর্বোচ্চ শক্তি, যে সৃষ্টি পালন এবং বিনাশ করে থাকে। সে না স্ত্রী না পুরুষ, সে শুধু ব্রহ্ম। সে না ভগবান, না দেবী, না দেবতা, না ব্রহ্মা বিষ্ণু মহেশ, সে শুধু পরম ব্রহ্ম। ঈশ্বর সর্বত্র হলেও সে একা। সৃষ্টির প্রথমেও তিনি ছিলেন, সৃষ্টির পরেও তিনি একমাত্র হবেন। ঈশ্বর সবার আত্মার মধ্যে বিরাজমান, আর আত্মাই হলেন ঈশ্বর। এজন্য তাকে পরমেশ্বর বা পরমাত্মাও বলা হয়। ঈশ্বর সমান ঈশ যোগ বর, যেখানে ঈশ শব্দের অর্থ হল ইচ্ছা আর বর শব্দের অর্থ হল বরদান। অর্থাৎ যিনি ইচ্ছাকে বরদান দেওয়ার মালিক, যাকে কেবল ধ্যানের মাধ্যমে অনুভব করা যায়, আর ধ্যানের মাধ্যমে করা সারা ইচ্ছাকে তিনি বরদানের মাধ্যমে দিয়ে থাকেন। ভগবান মানে যিনি ভূমি, আকাশ, বাতাস, জল ও অগ্নি এই পঞ্চতত্ত্বকে আধার করে আছে, যিনি পঞ্চ ইন্দ্রকে বিজয় করে আছে, যিনি জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত, যিনি যে কোনো জায়গায় জন্ম নিয়ে সব কিছু করার ক্ষমতা রাখে, তিনিই ভগবান। ভগবানকে ঈশ্বর বলা যায় না, কিন্তু ভগবান ঈশ্বর তুল্য। এজন্য ভগবানকে ঈশ্বর পরমাত্মা পরমেশ্বর রূপেও কল্পনা করা হয়।
ঈশ্বর একজনই, তার কোনো অবতার নেই, আর যিনি অবতার নেয় তিনিই ভগবান। তাই ভগবান বিষ্ণু, ভগবান শিব আর তাদের অবতারকে ভগবান বলা হয়, আর এদের স্ত্রীলিঙ্গে ভগবতী বলা হয়। তাই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, রাম, কৃষ্ণ এবং বুদ্ধ এনারা সবাই ঈশ্বর নয়, বরং ভগবান। দেবতা কথার অর্থ হল দিব্যতা, অর্থাৎ দিব্য শক্তিতে অধিকারী। এনারা ঈশ্বর এবং ভগবানের প্রতিনিধি হয়ে থাকেন। সংসারের সমতুলন বজায় রাখা এনাদের কাজ। ইন্দ্রদেব, অগ্নিদেব, সূর্যদেব, বায়ুদেব এনারা সবাই দেবতা। ঈশ্বর নিরাকার, তাকে শুধু অনুভব করা যায়, তার কোনো লীলা হয় না। ভগবান সাকার, তিনি সব কিছু করতে পারেন। ভগবান লীলা করেন এবং তার দর্শন প্রাপ্তি হয়। আর দিব্য শক্তিতে পরিপূর্ণ হলেন দেবতারা। এনারা মানুষের শক্তি প্রদান করে এবং জীবনে প্রভাব বিস্তার করে। এই হলো ঈশ্বর, ভগবান ও দেবতাদের মধ্যে পার্থক্য। বেদে পরম ব্রহ্মের তিনটি তত্ত্বের বর্ণনা আছে। এক অরূপ, দুই রূপারূপ, তিন স্বরূপ। যেখানে অরূপ স্থায়ী তত্ত্ব আর রূপারূপ স্বরূপ অস্থায়ী তত্ত্ব। অরূপ অর্থাৎ নিরাকার, আর এই পরম ব্রহ্ম যা নিরাকার, নির্গুণ, অনন্ত এবং আদি, যার কোনো রূপ নেই, এবং এই পরম তত্ত্ব, আর একেই সদাশিব বলা হয়। এই পরম সত্য, এনার দর্শন করা যায় না, কারণ এনার কোনো রূপ নেই। শুধু কঠোর সাধনার দ্বারা এনার অনুভব করা যেতে পারে। সাধুরা এনার অনুভব করার জন্য যুগ যুগ ধরে কঠোর সাধনা করে থাকে, আর এটাই প্রাপ্ত করাই মানব জীবনের পরম উদ্দেশ্য। দ্বিতীয় তত্ত্ব হল রূপারূপ, যা হল আদিশক্তি, যা নিরাকারকে সাকার রূপ দিয়ে থাকেন, যা শক্তিরূপে অনেক দূর দূর পর্যন্ত বিস্তৃত। এনার দর্শন অনুভব করা যায়, কিন্তু এনার কোনো রূপ নেই। ইনি ব্রহ্মাণ্ডের প্রত্যেক কোণে কোণে শক্তি প্রদান করেন। শক্তি ছাড়া ব্রহ্মাণ্ডের যে কোনো কিছু করা সম্ভব নয়। ব্রহ্মাণ্ডের রচনা করাও ব্রহ্মার পক্ষে সম্ভব হচ্ছিল না। তখন তিনি আদিশক্তির সহায়তায় ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছিলেন। তৃতীয় তত্ত্ব হল স্বরূপ, যা সত্যনারায়ণ, আর ওই ত্রিমূর্তি ত্রিগুণাদেব, অর্থাৎ ওই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। ওই দেবতাদের মধ্যে ইন্দ্র, অদিতিতে সূর্য, মনুষ্যে মনু, ওই অন্তর আত্মারূপে প্রত্যেক জীবের মধ্যে উপস্থিত। এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড তারই রূপ। এনার স্থায়ী রূপে দর্শন এবং অনুভব করা যায়। সত্যনারায়ণ অরূপার রূপারূপের সম্মিলিত রূপ এবং নিরাকার শক্তি পরমাত্মার দুটি রূপ। একই পরমাত্মার দুটি ভিন্ন তত্ত্ব, যেখানে সদাশিব নিরাকার আর মহাশক্তি ওনার অর্ধাঙ্গিনী।
নিরাকার সদাশিব শান্ত এবং স্থির, আর শক্তি চঞ্চল এবং অস্থির। আর এই বিশাল এবং অনন্ত নিরাকারে শক্তি বাধা আছে। যেমন আগে বলেছি যে সনাতন জ্ঞানকে বোঝা যতটা সহজ ততটাই কঠিন তার গূঢ়তত্ত্বকে বোঝা। প্রত্যেক কল্পে নিরাকার সদাশিব আকার ধারণ করে, আর এই নিরাকার সদাশিব প্রত্যেক কল্পে অরূপ তত্ত্ব থেকে রূপারূপ তত্ত্বে পরিবর্তিত হয় আর ওই স্বরূপে পরিণত হয়। তাই সদাশিবই স্বয়ম্ভু, আদি অনন্ত পরম ব্রহ্ম, আর এই পরম সত্য। প্রত্যেক কল্পের অন্তে এই সম্পূর্ণ সৃষ্টির শক্তি এবং সময় এই অরূপ বা নিরাকারে বিলীন হয়ে যায়। তখন কেবল নিস্তব্ধতা, অন্ধকার আর শান্তি থেকে যায়। আর শক্তি লুপ্ত হওয়ার কারণে সদাশিব নিস্তেজ হয়ে যায়, আর তখন তিনি ঘোর সাধনায় লীন হয়ে যায়। আবার যখন সদাশিব ধ্যান থেকে জাগে তখন শক্তির অভাবে নিস্তব্ধতা তাকে ঘিরে ধরে, আর তখন পুনঃশক্তিকে জাগানোর জন্য তিনি হুঙ্কার করে থাকে। আর তার এই হুঙ্কার হলো এই ওঙ্কার। এই ওঙ্কারেই শিবের শক্তি বিরাজ করে। এই শক্তি আর নিরাকার সদাশিবের মিলনে পুনরায় এক নতুন এক কল্পের সূচনা হয়ে থাকে, আর এনাদের মিলনে দিব্য এক লিঙ্গের উৎপত্তি হয়, যাকে আমরা জ্যোতির্ময় শিবলিঙ্গ বলে জেনে থাকি। আর এই শিবলিঙ্গ প্রত্যেক সৃষ্টির প্রতীক চিহ্ন, যার উপরিভাগে সদাশিব আর শেষ ভাগে আদিশক্তি বিরাজিত। আর একেই হিরণ্য গর্ভ বলা হয়ে থাকে, যেখান থেকে প্রত্যেক কল্পে সত্যনারায়ণ স্বরূপে শক্তিরই আবির্ভাব হয়, যা সদাশিবের অরূপ এবং আদিশক্তির রূপারূপের মিলনের স্বরূপ। এই সম্পূর্ণ সৃষ্টিতে একজনই সত্যনারায়ণ রয়েছেন, যাকে আমরা ভগবান বিষ্ণুর বিশ্বরূপে জেনে থাকি, আর তিনিই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ। এই সৃষ্টিতে অনেক ব্রহ্মাণ্ড আছে, যেখানে প্রত্যেক ব্রহ্মাণ্ডে আপন আপন ব্রহ্মা বিষ্ণু মহেশ আছেন, যেভাবে অন্তরাত্মারূপে প্রত্যেক জীবের মধ্যে বিরাজমান। আর এই সারা ব্রহ্মাণ্ডই হলো এই সত্যনারায়ণের রূপ। তাহলে আমরা জানলাম কিভাবে অরূপ, যা নিরাকার সদাশিব, সর্বপ্রথম তার হুঙ্কার বা ওঙ্কারের মধ্যে রূপারূপ যা আদিশক্তিকে জাগরিত করে। তারপর অরূপ ও রূপারূপের মিলনে হিরণ্য গর্ভ বা শিবলিঙ্গের উৎপত্তি হয়, যেখান থেকে স্বরূপ অর্থাৎ সত্যনারায়ণের উৎপত্তি হয়, কারণ অরূপ ও রূপারূপের মিলনেই স্বরূপের সৃষ্টি। কল্পের আরম্ভে সত্যনারায়ণ থেকেই সৃষ্টি রচনা শুরু হয়, যেখানে সর্বপ্রথমে তার নাভি থেকে জন্ম নেয় মহাব্রহ্মা।
আর মহাব্রহ্মা তার অস্তিত্বকে জানার জন্য ব্যাকুল থাকে, কিন্তু সত্যনারায়ণ যোগনিদ্রায় থাকায় ব্রহ্মা তার পরিচয় পাওয়ার জন্য পরম সত্যের সাধনায় লীন হয়ে যায়। আর এই সাধনায় প্রসন্ন হয়ে নিরাকার সদাশিব স্বরূপ আকার ধারণ করে, যাকে সনাতন শাস্ত্রে স্বয়ম্ভু নামে জানা যায়। এই আদিদেব, এই পরম সত্য আর এই পরম তত্ত্ব। ব্রহ্মার তপস্যায় প্রসন্ন হয়ে সদাশিব জ্যোতির্লিঙ্গ থেকে আবির্ভূত হয়, যাকে দেখে ব্রহ্মা তার স্তুতি পাঠ করতে থাকে। আর প্রত্যেক কল্পের আরম্ভে মহাব্রহ্মা পরম তত্ত্বকে প্রাপ্ত করে থাকে। এই জন্য পরম তত্ত্বকে অনুভব করার জ্ঞানকে ব্রহ্মজ্ঞান বলা হয়। ব্রহ্মার তপস্যার ফলে নিরাকার পরম তত্ত্ব প্রত্যেক কল্পে স্বরূপ ধারণ করে আর ব্রহ্মা তার নাম দিয়ে থাকেন। আর এই কল্পে নিরাকার পরমেশ্বর মহেশ্বরের স্বরূপ ধারণ করেছে আর মহাব্রহ্মা তারই মহাদেবের নাম দিয়েছেন। বেদে ও পুরাণে সদাশিবের পাঁচ মুখ দেখানো হয়েছে। আর এই পাঁচ মুখ তার আলাদা আলাদা কল্পের নেওয়া আলাদা আলাদা স্বরূপের মধ্যে প্রধান পাঁচ স্বরূপ। এজন্য তাকে পঞ্চমুখী সদাশিবও বলা হয়। পশ্চিম দিকের মুখের নাম সদ্যজাত, যার অর্থ ভব্য স্বরূপ, যার অর্থ 16 বছর বালক স্বরূপ। উত্তর দিকের মুখের নাম বামদেব, অর্থাৎ বিকারকের নাশক। দক্ষিণ দিকের মুখের নাম অঘোর, অর্থাৎ রুদ্রদেব, অর্থাৎ নিন্দারকের বিনাশক। পূর্বমুখের নাম তৎপুরুষ, অর্থাৎ নিজের আত্মাতে স্থির থাকে যে। আর ঊর্ধ্বমুখের নাম ঈশান, অর্থাৎ শক্তির অধীশ্বর। শ্বেতলোহিত কল্পে সদাশিব পরমব্রহ্ম মহাব্রহ্মকে তার প্রথম স্বরূপ সদ্যজাত রূপে দর্শন দেন এবং সদ্যজাত মন্ত্র দিয়ে ব্রহ্মাকে সৃষ্টি রচনায় যোগ্য করে তোলে। রক্ত নামক কল্পে সদাশিব বামদেব রূপে ব্রহ্মাকে দর্শন দেন। আর এই স্বরূপ ব্রহ্মার জীবসুলভ অজ্ঞানতাকে দূর করে, সৃষ্টির রচনা করার শক্তি দেন। আবার 31 কল্পে সদাশিব পরমব্রহ্ম মহাব্রহ্মকে তৎপুরুষ স্বরূপে দর্শন দেন আর তাকে রুদ্রগায়ত্রী মন্ত্র দান করেন। আর শিবকল্পে ব্রহ্মা যখন আবার অস্তিত্বকে জানতে উৎসাহিত, তখন সদাশিব তাকে অঘোর স্বরূপে দর্শন দেন, যা ছিল ভীষণ ভয়ঙ্কর রূপ। তখন তিনি ব্রহ্মাকে অঘোর মন্ত্র দেন। আবার যখন বিশ্বরূপ কল্পে সদাশিব ব্রহ্মাকে ঈশান স্বরূপে দর্শন দেন এবং তার সাথে সরস্বতী দেবী প্রকট হন, তখন ঈশান ভগবান সরস্বতীর সঙ্গে ব্রহ্মাকে উপদেশ দেন। এভাবে মহাব্রহ্ম প্রত্যেক কল্পে নিজের অস্তিত্বকে জানতে উৎসাহিত হয়ে নিরাকার সদাশিবের ধ্যান করেন।
আর প্রত্যেকবার নিরাকার সদাশিব আলাদা আলাদা স্বরূপে দর্শন দেন এবং নিজের শরীর থেকে শক্তিকে জাগিয়ে ব্রহ্মাকে সৃষ্টি রচনাতে সাহায্য করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সবার মধ্যে শিবভক্তি জাগরিত হোক।